কুফা নগরীতে এক নাস্তিক আছে, সে বলতো আমি আল্লাহরে দেখি না, তাই আল্লাহরে মানি না। কুফা নগরীর লোকজন বলতে লাগলো, আমাদের এক ইমাম আছেন, যার সাথে বসলে আপনি আল্লাহকে দেখতে পারবেন। ঠিক আছে, তোমাদের ইমামকে ডাকো। সাইয়েদনা আবু হানিফা টাইম দিলেন, জুমার দিন ঠিক 2টায় নাস্তিকও আসবে, সাইয়েদনা আবু হানিফাও আসবেন। জুমার দিন নাস্তিক আসলেন, হাজার হাজার মানুষের ঢল নেমে গেল, সবাই এলো, শুধু আসলেন না সাইয়েদনা আবু হানিফা। আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পর সাইয়েদনা আবু হানিফা আসলেন। নাস্তিক বলতে লাগলো, এই তোমাদের ইমাম, যার কোনো সময়েরই জ্ঞান নেই, তার সাথে কিসের তর্ক? সাইয়েদনা আবু হানিফা বললেন, আমার ওজুর আছে। কিসের ওজুর? সাইয়েদনা আবু হানিফা বললেন, আমি বাসা থেকে বের হতে আমার এক বিশাল বড় নদী পার হতে হয়। আজকে নদীতে আসলাম, কোনো মানুষজন নাই, কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই। হঠাৎ পাশে একটা গাছ দেখতে পেলাম, গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল, গাছ থেকে এমনি এমনি তক্তা হয়ে গেল, তক্তা জোড়া লেগে নৌকা হয়ে গেল, মিস্ত্রি ছাড়া নৌকা হয়ে গেল। নৌকায় আমি যে উঠলাম, বৈঠা মাঝি ছাড়া নৌকাটি শো করে আমাকে ওপারে নিয়ে আসলো। এই কাজগুলো প্রসেসিং হইতে আমার 2 ঘন্টা সময় লেগেছে। নাস্তিক বলে, তোদের ইমাম গাঞ্জা খাইছে, এমনি এমনি নাকি গাছ দুই ভাগ হয়ে যায়, গাছ থেকে তক্তা হয়ে নৌকা হয়ে যায়, মাঝি ছাড়া বৈঠা ছাড়া সে নাকি নদী পার হয়ে যায়। এটা কি সুস্থ মানুষ বলতে পারে? তার কি মাথা ঠিক আছে? সাইয়েদনা আবু হানিফা বললেন, এই তো আপনি লাইনে এসেছেন, আপনাকে বোঝানো এখন আমার সহজ হবে। এমনি এমনি গাছ কাটে না করাত ছাড়া, এমনি এমনি তক্তা হয় না মিস্ত্রি ছাড়া, এমনি এমনি নৌকা হয় না মিস্ত্রি ছাড়া, এমনি এমনি নৌকা চলে না মাঝি ছাড়া, এমনি এমনি এই আকাশটা কিভাবে চলে, এমনি এমনি এই জমিনটা কিভাবে চলে, এমনি এমনি এই পাহাড় পর্বত নদী নালা এমনি এমনি কিভাবে চলে? এগুলা চালানোর জন্য একজন আছে না নাই? নাস্তিক বলল, আসলেই তো আমি হাদারাম উল্লুক্কা পাঠা, এভাবে তো কখনো চিন্তা করিনি। এই ইমাম, তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ, আমার চোখের পর্দাকে সরিয়ে দিয়েছ, তুমি আমাকে আল্লাহ সত্তা চিনাকে সাহায্য করেছ, তুমি আমাকে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে নাস্তিক মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার।